দর্শক বন্ধুরা, আজকে আমরা একটা এক্সাইটিং বিষয় নিয়ে আপনাদের সম্মুখে চলে এসেছি। আমরা আসলে সাধারণত বারবিকিউ অনুষ্ঠানটা করে থাকি 31st নাইটে। কারণবশত আমরা 31st নাইটে আমরা এই বারবিকিউ অনুষ্ঠানটি করতে পারিনি। তাই আজকে আমরা এই 31st night উপলক্ষে আজকে এই বারবিকিউর আয়োজন করেছি আমাদের ছেলে মেয়েদের অনুরোধে। তো এখানে সবাই আজকে আমরা আছি, আমরা আজকে বারবিকিউ অনুষ্ঠান করব এবং এটা উপভোগ করব, এনজয় করব, আপনারাও এনজয় করবেন। আজকের আয়োজনে আছেন আমার মেজো ভাইয়ের ছেলে রিয়ান। এই আয়োজনের প্রথমত মাংসটাকে ম্যারিনেট করতে হয়, সেই ম্যারিনেটটা কিভাবে করে আপনারা দেখুন এবং চোখ রাখুন আমাদের পর্দায়।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো আজকে আমি আপনাদের সাথে আছি কিভাবে বারবিকিউর জন্য মুরগির মাংসটাকে মেরিনেট করতে হয়। তো আমরা অনেকে অনেকভাবে মেরিনেট করতে পারি, চাইলে বারবিকিউ মশলা, শুধু বারবিকিউ মশলা দিয়েও করা যায়, আবার অনেক ধরনের মশলা দিয়ে করা যায়। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি সিম্পল ওয়েতে আপনারা খুব দ্রুত খুব সহজে মেরিনেট করতে পারবেন এবং ঘরে যা আছে তা দিয়ে করতে পারবেন, আপনাদের আর বেশি কিছুর দরকার পড়বে না। তো চলুন আমরা শুরু করি। প্রথমত আমাদের কাছে আছে একটু মাংস, মুরগির মাংস। তো এইটা আমরা দিয়ে দিব, কারণ আমাদের বারবিকিউর প্রধান কাঁচা মালই হচ্ছে এটা। আর যেহেতু আমরা পরিবারে বেশ কয়েকজন মানুষ, তো এই জন্য আমি ওই পরিমাণে মুরগির মাংসটা নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পরিবারের বা যতজন মিলে করবেন ওই পরিমাণে মাংসটা নিয়ে নেবেন।
তাহলে এই মাংসটা আগে আগে মানে পিস করা হয়েছে এবং এই এখানে
হ্যাঁ, এবং এখানে একটু একটু করে কাটা হয়েছে যাতে মশলাগুলো যাতে ভিতরে যায়।
মশলাটা ভিতরে যায়। ঠিক আছে, আমরা বুঝতে পারলাম।
আচ্ছা, এখন আমরা মাংসটা নিয়ে নিলাম। এখন আমাদের মধ্যে আছে যা যা উপাদান, এখানে আছে টক দই। তো আমি প্রথমে করব কি, টক দইটা আগে পুরা মাংসে দিয়ে দিব।
মানে আগে আগে টক দইটা দিয়ে দিতে হয়, তাই না?
হ্যাঁ, দিয়ে দিব। হ্যাঁ, পুরা টক দইটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, টক দইটা আমরা দিলাম টক দইটা,
এবার টক দই দেওয়া শেষ। এবার আপনারা চাইলে বারবিকিউ মশলা দিতে পারেন, কিন্তু আমি হচ্ছে একটু অন্যভাবে করব। তো আমি হচ্ছে প্রথমে হলুদ গুঁড়া দেবো একটু।
হলুদ গুঁড়া, তাই না?
একটু হলুদ গুঁড়া,
1 টেবিল চামচ,
হ্যাঁ 1 টেবিল চামচ, বা মাংস যদি একটু বেশি হয় তাহলে 2 টেবিল চামচ, পরিমাণ মতো।
এটা পরিমাণ মতো দিতে হয়, পরিমাণ মতো দিতে
হ্যাঁ, একটু মরিচের গুঁড়া দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিব একটু জিরার গুঁড়া, একটু জিরার গুঁড়া,
হ্যাঁ, পরিমাণ মতো জিরার গুঁড়া, তাই না?
হ্যাঁ পরিমাণ মতো জিরার গুঁড়া।
আচ্ছা, জিরার গুঁড়া।
এবার দিয়ে দিব হচ্ছে একটু চিনি। যদি চিনি না দিলেও সমস্যা হয় না, কিন্তু অল্প একটু চিনি দিব, বেশি না, তাহলে হচ্ছে একটা জুসি জুসি ফ্লেভার আসবে।
তারপরে কি দেওয়া হবে?
তারপরে দেওয়া হবে একটু ধনিয়ার গুঁড়া।
ও, ধনিয়ার গুঁড়া,
ধনিয়ার গুঁড়া এটা একটু অল্পই দিব, বেশি দিব না, সামান্য।
খুব সামান্য।
এবার দিব আমরা একটু গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা একটু খাবারের স্বাদ আনে। এবার সবশেষে আমরা দিব বারবিকিউ মশলা। এখানে আমার কাছে বারবিকিউ মশলা আছে, এগুলা বাজারে আপনারা পাবেন, অনেক ধরনের বারবিকিউ মশলা আছে।
এটা কতটুকু দিতে হয়?
এটা যদি মুরগি 2 কেজি হয় তাহলে হচ্ছে অর্ধেক প্যাকেট, আর 4 কেজি হলে পুরো প্যাকেট।
আচ্ছা, এখানে কি অর্ধেক প্যাকেট দেওয়া হবে, তাই না?
না, এখানে অর্ধেক প্যাকেট থেকে না, পুরো প্যাকেট থেকে একটু কম দেওয়া হবে।
না না, পুরাটাই। আচ্ছা, ঠিক আছে।
এবার আমরা দিয়ে দিব বারবিকিউ সস। আপনারা বাজারে পেয়ে যাবেন যে কোনো বড় সুপার শপ বা মার্কেটে। এই বারবিকিউ সসটা হচ্ছে কি মেইন মশলার সাথে দিলে এটা হচ্ছে অনেক স্বাদ আনে বারবিকিউতে, তো আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এইটা নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, হ্যাঁ নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, জাস্ট একটা আন্দাজ করে একটু দিলে হয়ে যায়।
এই এই সস কতটুকু পরিমাণে দিতে হয়?
বারবিকিউ সসটা আমি এখানে অল্প করে দিয়ে দিচ্ছি। তো এই বারবিকিউ সসটা আপনারা, আমি এখানে 3 চামচ দিচ্ছি, 3 চা চামচ বা 3 টিস্পুন। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, পরিমাণ মতো, আপনাদের আন্দাজ মতো। আমার সব কিছু দেওয়া শেষ। এবার আমি হচ্ছে মাখাবো, হ্যাঁ ম্যারিনেট করব এটাকে।
এখন এখন হলো কি মাখতে হবে না?
তো হ্যাঁ,
মেরিনেট করে নিতে হবে। আরে মেরিনেট করে নিয়ে তারপরে।
তারপর ম্যারিনেট করে নেওয়ার পর এটাকে হচ্ছে 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো এটাকে রেখে দিতে হবে। আপনারা চাইলে ফ্রিজে নর্মালেও রাখতে পারেন, অথবা এমনি যেহেতু এখন ঠান্ডা শীতকাল, তো এখন আপনারা এটাকে ঢেকে টেবিলে রেখে দিতে পারেন। রেখে দেওয়ার পর এটা যখন মশলাগুলো যখন মুরগির ভিতরে চলে যাবে তখন আমরা এটাকে নিব, নিয়ে তারপর হচ্ছে চুলায় দিয়ে এটাকে আমরা কি বলে বারবিকিউ করব।
হ্যাঁ, ওকে, ঠিক।
এখন আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মুরগিটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে এই মুরগি সবগুলা পিসের ভিতর যাতে মশলাগুলা যায়।
হুম, মানে খুব এই সতর্ক করে, মানে খুব বেশি বেশি করে মাখতে হবে যাতে করে এটার ভিতরে।
হ্যাঁ, খুব সতর্কতার সহিত এটাকে ম্যারিনেট করতে হবে। হ্যাঁ, সবগুলো এই যে মুরগি যাতে এরকম সাদা না থাকে, সবগুলাতে মশলা যায় সব মাংসের ভিতরে।
হুম।
হ্যাঁ, এই যে আমার ম্যারিনেট করা প্রায় শেষ, তো আমি এটাকে আরেকটু মাখিয়ে রেখে দেব।
মেরিনেট মানে সম্পূর্ণ হয়েছে না?
হ্যাঁ, সম্পূর্ণ হয়ে গেছে। এই যে আমার এখন কোনো মুরগির মাংসে সাদা অংশটা নাই, সব মিক্সড হয়ে গেছে।
হ্যাঁ, সাদা অংশটা নাই।
ঠিক আছে।
এখন এটা তো আমার মনে হয় যে ফ্রিজে রাখলেই ভালো হবে।
হ্যাঁ, ফ্রিজে রাখলে ভালো হবে। আর এখন যেহেতু ঠান্ডার সময়, শীতকাল, এখন আমরা চাইলে এটাকে ঢেকে এখানেই রেখে দিতে পারবো। তবে ফ্রিজে রাখলেও ভালো হবে, তাহলে হচ্ছে এই মশলাগুলার যে পানিগুলা, ওগুলো একটু শুকিয়ে মশলাগুলা একবারে আপনার মাংসের ভিতরে চলে যাবে, একদম মানে বসে যাবে আর কি।
হ্যাঁ, ঠিক আছে। আমাদের মাংসগুলো ম্যারিনেট হয়ে গেছে, আমরা এখন এটা ফ্রিজে রেখে দিব। পরবর্তী অংশের জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের ছাদে, যেখানে আমাদের আয়োজনটা আমরা করছি। একটু লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন যে আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এখানে যে চুলাটা দেখছেন, এইটার উপরে একটা নেট বসানো হবে, নেটের উপরে বারবিকিউ করা হবে। তো আমরা আরেকটু অপেক্ষা করব, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। হাই গাইস, অলরেডি আমরা আমাদের মেরিনেট করা যে মাংসগুলি, সেই মাংসগুলি আমরা নেটের উপরে দিয়েছি। আরও কিছুক্ষণ লাগবে। দর্শক লক্ষ্য করতে পারতেছেন যে আমাদের পরিবারের বাচ্চারা এই পার্টির জন্য রুফটপ একটি রেস্টুরেন্ট তৈরি করে ফেলেছে। আসলে এটা এক্সাইটিং একটা বিষয়। হ্যালো বন্ধুরা, আমাদের আজকের যে আয়োজন, এই বারবিকিউ আয়োজন, এই আয়োজনটা মূলত আমাদের পরিবারের বাচ্চাদের নিয়ে, তাদের আনন্দ দেওয়ার জন্যই। তো আমরা সব কিছুই তো আপনাদেরকে দেখালাম। এখন আমাদের বারবিকিউটা মোটামুটি একেবারেই তৈরি হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরেই আমরা পরিবেশন করব এই ছাদে, এই মুক্ত আকাশের নিচে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। এটার একটা মজাই আলাদা। তো দর্শক, আপনারা যাবেন না, আমাদের একটা আকর্ষণীয় আরেকটা পার্ট আছে, যেটা আমাদের চেয়ার খেলা। আমরা আজকে খেলবো, আমরা সবাই মিলে খেলবো। আপনারা না দেখে কিন্তু যাবেন না। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহ।
এই যে আমি খাইয়া কইতেছি বিসমিল্লাহ আল্লাহ বারাকাতিল্লাহ।
অনেক স্বাদ হয়েছে। যারা এই আয়োজনে আজকে পরিশ্রম করলো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। গাইস সরি, আপনারা এনজয় করুন, খুবই মজা হয়েছে। বন্ধুরা, আমাদের এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো। আমরা এখন চলে যাচ্ছি আরেকটা এক্সাইটিং পর্বে। আপনারা সুন্দর করে দেখুন এই খেলার পর্বটি।
Hi friends, I'm Kashfia Zaman Karabi. So আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি শেষ করতে যাচ্ছি চেয়ার সিটিং গেমের পর্বটি দিয়ে। তো আজকে বারবিকিউ পার্টিটি চেয়ার সিটিং গেম দিয়ে শেষ হতে যাচ্ছে। তো চেয়ার সিটিং গেমে আমাদের গান বাজাবে শ্রদ্ধেয় বড় ভাইয়া রিয়ান ভাইয়া। সো চলো শুরু করা যাক।
এখন শুরু হয়ে গেছে আমাদের চেয়ার সিটিং খেলা, তো চলুন শুরু করা যাক।
Mesdames et messieurs, s'il vous plaît, soyez prêts pour Aaron Chupa et Albatraoz. C'est parti.
আইবো আইবো ভাই, একটু পরে অফ করবা।
হ্যাঁ, ঘুরো ঘুরো ঘুরো। আরে আবার ঘুরতে হবে, হয় নাই, ঘুরো।
তাহলে বসে গেছো কেন? আমাদের
ঠিক আছে, আবার ঘুরো ঘুরো, আবার ঘুরো।
আরে ভাই অন্য গান দাও না, কামারি অন্য গানে যে হিন্দি গান। আমি এটা কইছি দিতে, ইংলিশ কি আর গান নাই?
স্যার
Ready, 1 2 3।
এখানে অনন্ত উঠে যাও, তুমি অনন্ত উঠে যাবে,
মাটির পুরোপুরি বসতে, তুমি বসতে পারো না।
অনন্ত উঠে গেল,
আনন্দ আনন্দ
অনন্ত উঠে যাও।
কই দিনা কই দিনা অনন্ত যাইবো গা। রেডি 1 2 3।
আমাদের ছোট্ট মণি করো ইয়ে শ্রাবণী আউট হয়ে গেল। এখন বাকি রইল কয়জন? চারজন। চারজনে এখন খেলবে।
তিনটা চেয়ার, তিনটা চেয়ার।
এই, তুমি
1 2 3। Korobi best of luck, Korobi best of luck.
এ করবি বসে, আগে আগে করবি, আগে করবি। এই
Korobi, proud of you.
এই আউট আউট আউট, করবি আগে বসছে, যাও আবার শুরু করো।
একটা পুরস্কার কিনলে তিনটা দিতা।
না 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 না, আজকে
না করে।
দুইজনে একসাথে বসছে।
না না না, আবার আবার এগেন হবে, এটা এগেন হবে।
না কি না না না, দুজনে একসাথে বসছে। এখানে হবে, এখানে হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বলতেছি।
হ্যাঁ না,
আচ্ছা ফ্রেন্ড, সমস্যা নাই, আমাদের মাননীয় জাজদেরকে আমরা জিজ্ঞাসা করব আজকের এই প্রতিযোগিতার বিজয়ী কে। আচ্ছা সম্মানিত জাজ, আপনারা বলুন আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী কে? বিজয়ী আজকের প্রতিযোগিতার বিজিত আমাদের কাশপিয়া জামান করাবি। মন খারাপ করবে না, বেটার লাক নেক্সট টাইম।
দর্শক বন্ধুরা,
আর আজকের প্রতিযোগিতার তৃতীয় আমাদের মাহাতির, সবাই ওকে
আজকে আমরা অনেক এনজয় করলাম, আপনারাও এনজয় করুন।
তো জায়গা।
আমার নিজ বাড়ি থেকে আমি আজকে বিদায় নিলাম। হাসি খুশি মন, সুস্থ জীবন, সবাই সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।